আজকের ভিডিওটি গতানুগতিক ভিডিওর মতো নয়। আজকে আমি এমন একজন মানুষের সাথে কিছু ভালো সময় কাটিয়েছি, তার কথা শুনেছি, আমার কথা বলেছি। সে একজন রিটায়ার্ড পুলিশ অফিসার। ইচ্ছা থাকলে যে কোনো পজিশন থেকেই যে মানুষকে সাহায্য করা যায়, আজকের ভিডিওটি তার জ্বলন্ত প্রমাণ। তাই এই ভিডিওটি হয়তো সবার ভালো নাও লাগতে পারে। যাদের ভালো না লাগবে দয়া করে এড়িয়ে যাবেন। আমার এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা সত্য, ন্যায় আর ভালোর দলে রয়েছেন। রাত যত গভীর হয়, শহর তত নিস্তব্ধ হয়ে পড়ে। রাস্তাগুলো ফাঁকা, বাতিগুলো নিভে আসে, আর মানুষ ঘুমিয়ে যায় নিজের ক্লান্তি ভুলে। কিন্তু এই শহরে কিছু চোখ আছে যেগুলো কখনো ঘুমায় না। ফুটপাতের এক কোণে কাচের কাপে ধোঁয়া ওঠে চায়ের। একজন চায়ের দোকানদার সারা রাত দাঁড়িয়ে থাকে অচেনা মানুষদের হাতে উষ্ণতা তুলে দেওয়ার জন্য। তার নিজের চোখেও ঘুম আসে, তবু সে ঘুমাতে পারে না, কারণ এই চুলার আগুন, এই চায়ের কাপের ধোঁয়াই তার সন্তানদের হাসির উৎস। অন্যদিকে নীরব রাস্তায় একটি রিকশার ঘণ্টা বাজে, চাকার শব্দে ভেসে আসে জীবনের গল্প। বৃদ্ধ রিকশাওয়ালা প্যাডেল ঘোড়ায় ক্লান্ত হাতে, কিন্তু মনটা থামে না, কারণ তার ঘরে একটা ছোট্ট মুখ আছে যে সকালে দুধ চায়, বই চায়। তাদের স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্যই এদের চোখে সারা রাত ঘুম নেই।
আপনি কি ভাই সারা রাতই দোকান করেন?
সারা রাতি।
কয়টা থেকে?
এই নটার পর থেকে এই দশটা,
রাত দশটা থেকে কয়টা পর্যন্ত?
রাত দশটা, সকাল সাতটা পর্যন্ত, সাতটা পর্যন্ত।
সকাল সাতটা পর্যন্ত। আর দিনে করেন না দোকান?
দিন আমি করি না,
দিনে করেন না, দিনে অন্যরা করে। মানে এই দোকান তাহলে এটা চব্বিশ ঘন্টায় চলে?
না চব্বিশ ঘন্টার মধ্যে ছয় ঘন্টা বন্ধ থাকে।
আচ্ছা,
দুপুরে বন্ধ, একটা দিক বন্ধ, আবার ছয়টার দিক খুলি।
হ্যাঁ,
ছয়টা ছটা থেকে ছটার সময় ছটার সময় হয়, সাতটার সময় সাতটা বেজে যায় এরকম।
আচ্ছা।
দেখা যাচ্ছে ছটার পর থেকে দেখা যাচ্ছে সারা রাতি ছটা সাতটা।
এই যে এখন হলো ফজরের আজান দিচ্ছে, কিন্তু আপনি তো সেই সারা রাতই দোকান করতেছেন, তা ঘুমান কখন?
জি ঘুমাই যে ঘুমাই ঘুমাইতে দুটো আড়াইটা একটা দেড়টা, ঠিক ঘুমানোর ঠিক ঠিকানা নাই।
তার মানে রাজশাহী শহরে এরকম আপনার মতো এরকম দোকান আর কতগুলো আছে যেগুলো সারা রাত চলে?
আমাদের ভদ্রা মরেছে আপাতত দুটে, হ্যাঁ, আর রাত চারটার পর থেকে খোলা হয় সব সব হুম চারটার পরে সব যে আরও কয়েকটা দোকান খুলে।
দুইটা দোকান সবগুলো। আচ্ছা,
আমি আমি সারা থেকে আর ওই পাশের দোকান আরেকটা আছে পূর্ব সাইডে, তারপরে রেল লাইনের উপরে যে এখন সব ওপারে সব খুলবে, সবাই এখন একটা একটা করে খুলবে।
তো এই যে সারা রাত দোকান করতে কষ্ট হয় না?
কষ্ট তো হবেই, একটু একটু হলেও তো কষ্ট হবেই।
হ্যাঁ, কষ্ট তো হবেই, কষ্ট না খেলে তো ধরেন যে হবেও না।
প্রত্যেকটা অর্জনের পিছনে কষ্ট থাকে।
ধরেন তো একটু কষ্ট না করলে তো ধরেন যে হবেও না, আবার ইয়ে হয় না। কষ্ট লেগে তো যে পেট চালানো।
তা লিটন ভাই, আপনি কত বছর যাবত এখানে দোকান করতেছেন?
আজ মোটামুটি ধরেন যে প্রায় পনেরো বছর হয়ে গেল।
পনেরো বছর। মামা, আপনারা কি সারা রাতই রিক্সা চালান?
না মামা, তিনটার দিক বেড়াই।
কয়টায়? রাত তিনটায় বেরোন?
হ্যাঁ,
এই এখন বাজে হইলো সাড়ে চারটা,
তিনটার বেড়া ধরেন সকাল দশটা এগারোটা পর্যন্ত চালাই।
দশটা এগারোটা পর্যন্ত চালান না? আবার দিনে দিনে কি চালান না?
দিন দিন দিনে চালাই না।
তার মানে রাজশাহী শহরে মানে সারা রাত চাইলে চালানো যায়, তাই না?
হ্যাঁ।
এক রিকশাওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, মামা আপনি কি সারা রাত রিকশা চালান? এত রাতে আমার উপস্থিতি সে আমাকে ভূত মনে করে তার রিকশা রেখে সে দৌড়ে পালালো।
কয়টার দিকে বেরিয়েছেন বাসা থেকে?
ভাই আমি।
সকাল হওয়া পর্যন্ত আমরা লিটন ভাইয়ের চায়ের দোকানে অপেক্ষা করতে থাকলাম। তারপর যখন ভোরের আলো ফুটল, আমরা রিকশা নিয়ে বড়কুঠি ঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। সকালবেলায় রাস্তা পুরো ফাঁকা থাকায় আমরা খুব দ্রুতই বড়কুঠি ঘাটে এসে পৌঁছে গেলাম। সকালের স্নিগ্ধ বাতাস আর প্রমত্তা পদ্মা একেবারে শান্ত রয়েছে। স্নিগ্ধ বাতাসে আর প্রমত্তা পদ্মার অপরূপ দৃশ্য দেখে চোখ জুড়িয়ে গেল। সকাল ছয়টা বাজে। রাজশাহী শহর তখনও পুরোপুরি জেগে ওঠেনি। রাজশাহীর বড়কুঠিঘাট পদ্মার ধারে দাঁড়ালে মনে হয় পৃথিবীটা যেন এক মিষ্টি নিস্তব্ধতায় মোড়ানো। বাতাসে হালকা ঠান্ডা কুয়াশার পর্দা যেন শহরটাকে আলতো করে ঢেকে রেখেছে। নদীর মৃদু বয়ে চলার শব্দ আর ভোরের আলো, সব মিলিয়ে মনে হয় এই মুহূর্তটাই জীবনের সবচেয়ে শান্ত চিত্র। মিষ্টি সকালে বড়কুঠি ঘাটের এই সময়ে তেমন মানুষের কোলাহল না থাকলেও সকালবেলা শরীরচর্চা করতে আসা কিছু মানুষের পদচারণায় মুখরিত এই বড়কুঠি ঘাট। এমন একজন কাকার সাথে দেখা হলো এবং তার সাথে খোশ গল্পে মেতেছিলাম কিছু সময়ের জন্য।
সালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এত সকালে এই, এটা তো বড় কুঠির ঘাট বলে না?
জি জি জি।
এত সকালে এখানে কি জন্য আসছেন?
এই যে সকালে পদ্মার পাড়ে মুক্ত আকাশে একটু জগিং করার জন্য বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, না প্রতিদিন সকালে এই যে আপনার যেই এই যে আপনি যতটা স্ট্রং আছেন, এটা কিন্তু এই যে এক্সারসাইজ করেন সেই জন্যই। আর সকালের মুক্ত আকাশে মুক্ত বাতাসে যদি একটু মন খুলে হাঁটা যায় বা জগিং করা যায়, এটা মানে মাইন্ড যেমন রিফ্রেশ করে, বডিটাকেও সুন্দর রাখে। তো কাকার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, উল্লাপাড়াতে বাড়ি আমার।
সিরাজগঞ্জ।
হ্যাঁ, সিরাজগঞ্জ উল্লাপাড়া।
আমরা তো সিরাজগঞ্জ হয়েই আসলাম।
তাই আপনাদের বাড়ি কোথায়?
<laughs> জি জি, আমার হোম ডিস্ট্রিক্ট হলো মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। এখানে কোথায় উঠছেন?
এখানে কোথাও উঠি নাই, আমরা সকালে এসে নামছি।
আজ সকালেই নেমেছেন?
সকালে, হ্যাঁ, আমাদের নামার কথা ছিল হলো সকাল ছয়টায়, বাট গাড়ি এত টানছে যে চারটায় আইনা নামাই দিছে।
আচ্ছা আচ্ছা। <laughs> তো তো স্টে স্টে করলেন?
তো চারটায় নামার পর আমরা টি স্টলে, একটা টি স্টলে বসেছিলাম বসেছিলাম দুই ঘন্টার মতো।
হ্যাঁ, কোথায় স্টে হ্যাঁ,
তারপরে এই বড়কুঠির ঘাটে আসলাম, পদ্মার পাড়ে আসলাম।
পদ্মার পাড়ে বড় করে বসে। ওদিকে আরো দেখার জায়গা আছে, যেমন টিবাঁধ আছে, আইবাদ আছে।
ওইদিকে আগে না, এখান থেকে কত দূর?
হ্যাঁ, বেশ মনোরম পরিবেশ, খুব দূরে না। এখানে মানে ইচ্ছা করলে হেঁটে যাওয়া যাবে, কিন্তু কষ্ট হবে।
আচ্ছা, মানে রিক্সা নিয়ে গেলে খুব তাড়াতাড়ি।
টি-বাঁধটা টি-বাঁধটা কাছে পাবেন। টি-বাঁধটা দেখার মতো একটা দৃশ্য আছে, যেটাতে মানে একটা এরকম একটা রাস্তা গেছে আর দুই দিকে এরকম বের হয়ে গেছে, যার ফলে টি টি আকৃতি, এবং ওইখানেই সব ভ্রমণ পিপাসুরা এখানে আসে আর কি।
আচ্ছা, মানে টি আকৃতির। আচ্ছা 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 আচ্ছা
আর একটা আছে আইবাদ, সেটা আরও একটু পরে, ওই যে আইসিটি পার্কের পরে আর কি, আইসিটি পার্কের সাথেই আইবাদ বলে, ওটা আইয়ের মতো একটা শেপ আছে আর কি।
আচ্ছা, আয়ের মতো শেপ। তো কাকা আপনি এইখানে মানে আপনার হোম ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ, এখানে থাকছেন কি এখানে?
ওখানে সব এখানে, হ্যাঁ এখানে আমি থাকি, আমার বাচ্চা পড়াশোনা করে এখানে। আর মোটামুটি চাকরি শেষ করেছি, বাচ্চাটা পড়াশোনা হইলে এখন হয়তো সিরাজগঞ্জ বা এখানে যে কোনো এক জায়গায় অবস্থান নেওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা, এইখানে স্টে করবেন। আচ্ছা, তো আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি পুলিশ ডিপার্টমেন্টে ছিলাম, আমি রিটায়ার্ড করছি জুন মাসে, গত জুনে।
আচ্ছা, রিটায়ার্ড করছেন কতদিন আগে? আচ্ছা আচ্ছা, খুবই ভালো।
আমি ছিলাম কোর্টে, কোর্ট সাব ইন্সপেক্টর, আমি ওখান থেকে রিটায়ার করলাম।
মানে আচ্ছা, তো তাহলে তো আপনার মনে হয় বদলির চাকরি ছিল, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াইছেন দেশ বিদেশে।
হ্যাঁ হ্যাঁ, বদলে ঘুরে বেড়েছি বিভিন্ন জায়গায়।
আমাদের মানিকগঞ্জে কি কখনো যাওয়া হয়েছে, ট্রান্সফার হয়েছিল?
মানিকগঞ্জ না, ট্রান্সফার হয়নি। যখন আরিচা ঘাট দিয়ে যাতায়াত করতাম তখন মানিকগঞ্জ হয়ে ঢাকা যেতে হতো। আমি আমার চাকরিটা শুরু ঢাকা মেট্রোপলিটন পুলিশে, ওখান থেকেই চাকরি শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বিভিন্ন জায়গায় বদলি, নাটোরে, জয়পুরহাটে, তারপরে রাজশাহী, ঢাকা ডিবি, ডিএমপি আর কি, ধানমন্ডি থানা, তারপরে কদমতলী থানা,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডিএমপিতে।
মানে ঢাকার বিভিন্ন জায়গাতেই ছিলেন।
যাত্রাবাড়ি থানা, বিভিন্ন জায়গায় ছিলাম।
লাস্ট আপনি মানে রিটায়ার্ড করছেন কয় বছর আগে?
এই তো গত জুনে, খুব আগে নয়।
ও, ভেরি রিসেন্ট।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে।
হ্যাঁ,
এখন আপনারা যদি উনি আসতে দেরি হয় কিংবা যোগাযোগ করে দেখেন, না হলে আপনারা টি টি বা তাইবাদ যেতে পারেন, দেখার মতো পরিবেশ আছে আর কি।
ওইখানে একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
বা ওকে বললে নৌকা নিয়ে ওখানেও চলে যেতে পারে, যেহেতু শ্যালো নৌকা, সরাসরি বলে টি বাদে চলে আস, পরিচিত, এবং সে বললে সেখানে চলে যেতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো কাকা, আপনার এই ব্যস্ত যান্ত্রিক জীবনের মধ্যে আপনি যদিও সকালে জগিং করতে বেরোইছেন, তো এর মধ্যে আপনার কিছুটা সময় আমরা নষ্ট করলাম।
না, এটা কি সময় নষ্ট বলে না, বরং ভালো লাগলো, পরিচিত হলাম।
<laughs> তো আপনার সাথে কথা বলেও ভালো লাগলো।
জি জি জি।
আপনি মানে বাংলাদেশের পুলিশ ডিপার্টমেন্টে জব করছেন, একটা ভালো পজিশনে ছিলেন, রিটায়ার্ড পারসন, এখন হয়তো অবসর জীবন কাটাচ্ছেন। তো এই যে লম্বা চাকরি জীবন পার করছেন আর বর্তমানে অবসরে আছেন, তো এর মধ্যে কি আপনার কাছে কোনটা ভালো লাগছে? জবের মধ্যেই ভালো লাগছিল না বর্তমানে যে
না, আমি বর্তমানে মনে করি আমি একটু মুক্ত।
আচ্ছা মুক্ত বিহঙ্গ, <chuckles>
চাকরিটা ছিল খুবই, হ্যাঁ মুক্ত চাকরিটা ছিল খুবই প্যারাদায়ক আর কি, অ্যাকচুয়ালি সেবামূলক, কিন্তু কষ্ট ছিল, কষ্ট ছিল আর কি।
একটু প্যারাদায়ক, কিন্তু কষ্ট ছিল অবভিয়াসলি অবভিয়াসলি
আমি আমার সেবার মান তো এক একজনের এক এক রকম, আমি একটু ব্যতিক্রমী ছিলাম।
right,
আমি মানুষের বিবাদমান বিষয়গুলোকে নিষ্পত্তি করে দিয়েছি, তাদেরকে বুঝিয়েছি, এবং মোবাইল ফোনটা চালু হওয়ার পর থেকে সিমটা চেঞ্জ করে নেই। আমি বদলি যেখানে হই ওইখানকার মানুষজন যদি মনে করে যে আমার একটু সমস্যা, আমি বলছি সবসময় ফোন দিবেন, সে যখনই হোক। আমি কিছু না করতে পারলে একটা পরামর্শ তো দিতে পারবো।
এক্সাক্ট,
আমার বিষয়টা হচ্ছে এরকম যে প্রতিদিন একটা ভালো কাজ করতে হবে, আর ভালো কাজ যদি না করতে পারেন ভালো উপদেশ দিতে হবে, সেটাও একটা ভালো কাজ।
অবভিয়াসলি.
এবং মানুষকে আমি এভাবেই বরাবরই করে আসছি। এবং এই দাম্পত্য কলহগুলো কী পরিমাণ যে নিষ্পত্তি করছি আমি, ডিভোর্সের দিকে যেতে দেইনি, এই বিষয়গুলো আমি আমার ব্যক্তিগত উদ্যোগেই করেছি।
এটা আসলে মানে একটা বড় কাজ, মানে এমন মহৎ কাজ যে এর যার উপরে আর কোনো মহৎ কাজ হয় না। কারণ একটা দাম্পত্য কলহে যখন এটা মানে প্রকট আকার ধারণ করে তখন কিন্তু এটা ভেঙে যায় এক সময়,
হ্যাঁ হ্যাঁ, আসুন এদিকে যায়, এবং বাচ্চা কাচ্চা মানে অনাথ হয়ে যায় আর কি, বাবা মা থাকা সত্ত্বেও তারা ইয়ে হয়ে যায়, এতিম হয়ে যায়।
তারা অনাথ হয়ে যায়, অনাথ হয়ে যায় তারা, রাইট, বাবা মা থাকা সত্ত্বেও তারা এতিম হয়ে যায়। তো সেইখান থেকে যখন আপনি ফেরত নিয়ে আসছেন, একে তো আপনি মানবিক কাজ করছেন, আর দুয়ে তো মানে আল্লাহর কাছে এমন একটা নেকির কাজ, এটা মানে বলে শেষ করার মতো না,
এটা হ্যাঁ, উপর আল্লাহ জানেন। আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করেছি, এবং আমি এরকম অনেক ঘটনা যেটা মানে বলতে গেলে তো অনেক কিছু, মানে পুলিশের অতীত বর্তমান ভবিষ্যৎ নিয়ে বলতে গেলে শেষ হবে না।
রাইট, শেষ হবে না।
তো আমার দায়িত্বটা আমি যথা যথারীতি পালন করার চেষ্টা করেছি। সেটা হচ্ছে আমার মজ্জাগতই বলা যায়, কারণ আমার চাচা ছিলেন দশ গ্রামের বিচারক সেই আমলে।
আচ্ছা,
উনি সব বিচার সালিশগুলো করে অনেক ঘটনায় নিষ্পত্তি করেছেন। তো ওই ধারাবাহিকতা হয়তোবা আমি ওই বিষয়টা আমার ভিতরে ধরে রেখেছে, আমার ভিতরে এসছে।
সেটা মানে ধরে রেখেছেন,
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বংশগত পরম্পরায় সেটা আর কি চালিয়ে গেছেন। হয়তো আপনার সেই মাতাব্বর না হইলেও আপনার পজিশন থেকে আপনার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছেন।
হ্যাঁ আমি হ্যাঁ আমাকে অনেকেই আছে পুলিশ অফিসার হিসেবে মনে করতো না আর কি, ওই বিচারক হিসেবেই আর কি আমি কাজ করছি।
রাইট,
যদি আইনের ব্যত্যয় ঘটছে কিনা জানি না, কিন্তু আমার কথা ছিল যে মানুষ ঘর থেকে বের হলেই তো আপনার পয়সা খরচ।
শিওর,
আপনি একটা মামলা করা মানেই তো ওই লোকটার ঘর থেকে বের হওয়া কোর্ট কাছারি পর্যন্ত, থানা পুলিশ কোর্ট কাছারি পর্যন্ত তার অনেক হয়রানি, লাস্টের রেজাল্ট তো শূন্য। সুতরাং আমি এইভাবে বুঝাইছি, ইভেন তালাক হয়ে যাবে, সব জিনিসপত্র পানা দানা নিয়ে আসছে ছেলে পক্ষ, ওইখানে বসে বিচার করতে করতে এক পর্যায়ে সিদ্ধান্ত, এবং আবার তারপরে আবার মীমাংসা করে দিছে, আবার বাড়ি চলে গেছে স্বামীর সাথে।
জি।
এরকম বহু ঘটনা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা মানে আমি বিশেষ করে এই কাজগুলো বেশি করেছি।
এটা বড় একটা কাজ।
জমি সংক্রান্ত বিষয়গুলো অনেক ক্ষেত্রে দেখা যায় জমি নেই তো মারামারি হয়,
জি, হুম,
সেটাও আমি ওখানে জায়গায় বসে শেষ করে দিছি বলা যায় আর কি। দুইজন লোক, একজন দুজন লোক একটা বিষয়ের দাবিদার, কিন্তু একজন হলো অন্যায়ের, একজন হলো ন্যায়ের।
নে
সেই জিনিসটা সঠিকভাবে বলে না মানুষ, পক্ষপাতমূলক ভাব নিয়ে আসে, আসে সবাই পক্ষ নিয়ে, কিন্তু এক হয়ে সোজা হয়ে বের হয়ে যেত আমার বিচার থেকে আর কি। আমার হ্যাঁ
মানে আপনি বিষয়গুলোকে এমনভাবে পয়েন্ট আউট করে তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তারা সেটা মেনে নিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাতে বোঝাতে সক্ষম হয়েছে এবং তারা সোজা হয়ে চলে গেছে আর কি, মেনে নিতে বাধ্য হয়েছে বলতে আমি জোর করে নয়, তারা বুঝছে যে হ্যাঁ এটাই সঠিক, হ্যাঁ বোঝায় তারপরে কেমন অনেক ঘটনা জীবনের।
রাইট, মানে বোঝা বোঝানোর মাধ্যমে। রাইট, এই এইটা এইটা আসলে অনেক বড় কাজ এবং মহৎ কাজ অবভিয়াসলি। আর আপনি প্রথমে যে একটা কথা বলছেন যে প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করতে হবে, হয়তো সেটা ভালো বুদ্ধি দিয়ে, ভালো একটা পরামর্শ দিয়ে হোক, অথবা কোনো কিছু দিয়ে হোক, ফিজিক্যালি কিছু করে দিয়ে হোক, বলবো
আমি যে ভালো কাজ করতে হবে, রাইট, হ্যাঁ, অথবা সরাসরি ফিজিক্যালি কিছু করার সুযোগ থাকলে করা আর কি। এই যেটা বলছি সেটা হচ্ছে আমার মোবাইল নাম্বারটা চেঞ্জ করে এই কারণে ওই লোকগুলো আমাকে হারিয়ে ফেলবে আমি বদলে আসার পরে।
খুঁজে পাবে না,
হ্যাঁ আমি রেখেছি এই কারণেই যে আসে তো ফোন রাত বারোটা একটার সময় এসে বিপদে পড়লে এই হয়েছে কি করবো এসে। আর আমার একটা পরামর্শ ছিল যে ছোটোখাটো বিষয় যেটা সহ্য করার মতো, এটা যদি সহ্য করা যায়, মিনিমাইজ করা যায়, করে নেওয়া ভালো। এই বিষয়গুলো নিয়ে থানা পুলিশ কোর্ট কাছারি না করা ভালো, কারণ তাতে করে হ্যাঁ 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 এই মামলাটা তো এরকম যে পাশের বাড়ির সাথে কারো যদি মামলা মোকদ্দমা হয়, ওই তাদের সাথে তো বিবাদটা থেকেই যায়, এবং ছোট ছোট বাচ্চারা ওই বড় হয় আর বোঝে যে ওরা আমার শত্রু, এইভাবে তারা বড় হয়, এই মানসিকতা নিয়ে বড় হয়।
না করা ভালো, মিউচুয়ালের মধ্যে যদি সেটা হয়ে যায়। জি,
কিন্তু আন্তরিকতা তো থাকলে বাচ্চারাও ওই পরস্পর আন্তরিকতাটা শিখবে, পরিবার থেকেও শিখবে, সমাজ থেকেও শিখবে।
এক্স্যাক্ট, শিখে। তো কাকা, মানে আমার ভাই বা বোন যারা আছে তারা কোথায় পড়াশোনা করছেন?
এই তো। আমার মেয়ে তিনটা, আমার বড় মেয়ে এল এল এম, আর মেজো মেয়ে এমবিবিএস ডাক্তার, আর ছোটোটা বিবিএ পড়ে আর কি, বিবিএ অনার্সে পড়ে।
আচ্ছা, হুম, মাশাআল্লাহ, সবাই মোটামুটি এস্টাবলিশড হয়ে গেছে এবং যার যার প্লেস থেকে সেটেল হয়েছে।
হ্যাঁ, দুটা মেয়ে, জি জি, দুটো মেয়ে বিয়ে শাদীও হয়ে গেছে। বড় মেয়েটা একটা বেবি মেয়ে, আর মেজো মেয়েটা ডাক্তার যেটা, ওর হচ্ছে দুইটা ছেলে।
আচ্ছা
আরও একটা ওই হলো বড় মেয়ের হাজব্যান্ড হচ্ছে একটা কেবল কোম্পানির ম্যানেজার, আর মেজো মেয়ের যেটা ডাক্তার হাজব্যান্ড হচ্ছে ইউএস বাংলার ক্যাপ্টেন আর কি, পাইলট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বিআই সাহেব ছিলেন, বড়জন ছিলেন পলিটেকনিকের, পলিটেকনিক ইনস্টিটিউটের ভাইস প্রিন্সিপাল, আর মেজো বিআই সাহেব হলো ডাক্তার এবং স্বাস্থ্য অধিদপ্তরের ডেপুটি ডিরেক্টর, উনি retired person।
Good good. মানে পুরা মানে যে যাদের সাথে আত্মীয়তা করেছেন সবাই মোটামুটি মানে সেটেল আছে এবং এস্টাবলিশড পজিশনে আছে সবাই, ভালো মানুষ।
হ্যাঁ, সবাই ইনশাল্লাহ এস্টাবলিশড এবং এবং অনেক ভালো মানুষ তারা, বলতে গেলে মানে এই আমার সাথে মিলে গেছে আর কি, নিরহংকার মানুষ আর কি, কোনো তাদের ভিতরে কোনো অহংকার নাই, অহমিকা নাই, সেটাই আর কি।
জি জি জি, মানব জন্মের এটাই সার্থকতা, মানুষের যাতে তাকে ভালো বলে। আমরা দুনিয়াতে আজকে আছি কালকে থাকবো না, কিন্তু আমাদের কর্মটা, আমাদের ব্যবহারটা যাতে মানুষ মনে রাখে, মৃত্যুর পর যাতে এই মানুষগুলো বলে যে এই একটা মানুষের সাথে পরিচয় হয়েছিল, আসলে সে অমায়িক ব্যবহার পাইছি তার কাছ থেকে, এইটা যাতে মনে রাখে, এইটাই আসলে বড় পাওয়া।
কাল নাই, রাইট, থেকে যাবে এবং আমাদের ব্যবহারটা সমাজে সবাই মনে রাখবে। জি জি জি, হ্যাঁ রাইট। তো ঠিক আছে, ভালো থাকেন।
তো কাকা ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি কোনো ইয়ে আছে, কার্ড আছে?
হ্যাঁ।